কন্যাশ্রী আজ বিশ্ব সেরা। রাজ্য সরকারের কন্যাশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে বিশ্বে অন্যতম স্থান অধিকার করেছে পশ্চিমবঙ্গ। দু হাজার এগারো সালে বাংলায় ক্ষমতায় আসার পর মেয়েদের কথা ভেবেই বিশেষ উদ্যোগ গ্রহণের পরিকল্পনা গ্রহণ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার ফলস্বরূপই দু হাজার তেরো সালের মার্চ মাসে তিনি চালু করেন কন্যাশ্রী প্রকল্প। তবে প্রতি বছর চোদ্দই অগস্ট দিনটি রাজ্যে সরকারিভাবে কন্যাশ্রী দিবস হিসেবে পালন করা হয়। এবারেও একই ছবি। বুধবার চোদ্দই অগস্ট রাজ্যের নারী শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের ব্যবস্থাপনায় এবং উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের পরিচালনায় রায়গঞ্জে পালিত হল এগারোতম কন্যাশ্রী দিবস। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, সভাধিপতি পম্পা পাল, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, মহকুমা শাসক কিংশুক মাইতি, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, raiganj পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অনেকেই। এদিন একটি বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। চলে কুইজ প্রতিযোগিতাও। একাধিক কন্যা রত্নকে পুরস্কৃত করা হয়। মহকুমা শাসক কিংশুক মাইতি জানিয়েছেন, এবারে কন্যাশ্রী দিবসের বিশেষ আকর্ষণ হলো উত্তর দিনাজপুর জেলা রাজ্যে কন্যাশ্রী প্রকল্পে প্রথম হয়েছে। প্রত্যেক মেয়ে যাতে এই প্রকল্পের আওতায় আসে তার জন্য সচেষ্ট প্রশাসন।
আমাদের প্রতি বছর যেরকম হয়, আজকে আমাদের কন্যাশ্রী দিবস পালন হচ্ছে চোদ্দোই আগস্ট, আজকে এগারোতম বর্ষ। তো এই উপলক্ষে যেটা আরেকটা ভালো আনন্দের সংবাদ জানিয়ে রাখা যে রাজ্যের মধ্যে উত্তর দিনাজপুর জেলা কন্যাশ্রী প্রকল্পে এই বছর প্রথম স্থান অধিকার করেছে এবং রাজ্য থেকে পুরস্কার গ্রহণের জন্য আমাদের যিনি আধিকারিক ছিলেন তিনি গেছেন এবং আমরা যেরকম জেলা স্তরের প্রোগ্রাম হয় সেটা আজকে বিধানমঞ্চে হয়েছে। কন্যাশ্রী একটা জনমুখী প্রকল্প যার জন্য এটা আন্তর্জাতিক স্তরে অলরেডি স্বীকৃতি পেয়েছে। তো আমাদের যে প্রচেষ্টা থাকে যে প্রত্যেক মেয়ে যাতে কন্যাশ্রী প্রকল্পের অন্তর্ভুক্ত হয়, সেই প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে। এবং এই কন্যাশ্রী প্রকল্পের জন্য স্টুডেন্টরা যেভাবে এখন মানে বেশিরভাগ বলতে গেলে আমাদের ওমেন লিটারেসি যেভাবে বাড়ছে সেটা সত্যি প্রশংসনীয়। এবং
ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল জানিয়েছেন, এই প্রকল্পে এ জেলা প্রথম হওয়ায় ভালো লাগছে। কন্যাশ্রী মেয়েরা যাতে পড়াশোনা করে অনেক দূর এগিয়ে যায় তার বার্তা দেওয়া হয়েছে। এখন বাল্যবিবাহ একেবারেই বন্ধ হয়ে গিয়েছে।
আজকে একটা বিশেষ আকর্ষণ আছে যে আমাদের জেলা আমাদের রাজ্যের মধ্যে এই কন্যাশ্রী প্রকল্পে প্রথম স্থান অধিকার করেছে। আমরা সব সবাইকেই আমরা আমরা সবাই একটাই কথা বলেছি যে তোমরা ভালো করে পড়াশোনা করো, আঠারো বছরে হলেই তোমরা পঁচিশ হাজার টাকা পাবে, যেটা এই প্রকল্পে পাওয়া যায়। আর একটা কথা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে এখন আঠারো বছরে কমে আর বাল্য বিবাহটা হচ্ছে না। এখন মেয়েরাই গার্জেনদের, অভিভাবকদের বলে দেয় যে না, আমরা আঠারো বছর পূর্ণ না হলে আমরা বিয়ে করবো না। কেন, এক তো পঁচিশ হাজার টাকার সুবিধা, দ্বিতীয় সামনের দিনে ওদের ভবিষ্যৎটা আরো ভালো হয়, আরো ব্রাইট ফিউচারটা হয়। তার জন্য আজকে আমাদের আমরা সবাই মিলেই আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জয়িতা দাস নামের এক কন্যা রত্ন জানিয়েছেন, তিনি নিজে উদ্যোগী হয়ে তার এক নাবালিকা সহপাঠীর বিয়ে রুখতে সক্ষম হয়েছেন। কন্যাশ্রী ক্লাব তাদের সহযোগিতা করেছে।
আমি খুশি অত্যন্ত, আমার ক্লাসমেটের বিয়ে আমি আটকেছিলাম। আমি নিজেকে কন্যাশ্রী প্রকল্পের একজন হতে পেরে আমি অত্যন্ত গর্বিত বোধ করছি। আমাদের স্কুলে কন্যাশ্রীর একটা ক্লাব আছে, সেখানে আমি সদস্য সেখানকার। তো যে মেয়েটার বিয়ে আমি আটকেছি সে মেয়ে আমাদেরই ক্লাসমেট। তো সে আমাকে জানায় যে সে আঠেরো বছরের আগে বিয়ে করতে চায় না। তো তখন আমরা স্কুল কর্তৃপক্ষকে জানাই, আমাদের কন্যাশ্রী ক্লাবের মেয়েরা, আমাদের শিক্ষক শিক্ষিকারা আমাদের সমর্থন করেন যে এটা আটকানো দরকার। তখন আমরা কন্যাশ্রী ক্লাবের মেয়েরা মিলে সেই মেয়েটির বাড়িতে যাই, তার অভিভাবক আর অভিভাবিকাদেরকে বোঝাই যে আঠেরো বছরের আগে নিষিদ্ধ, এটা অপরাধ। তো বাবা মারা আমাদের সঙ্গে আর কি ইয়ে সমর্থন করেন যে বিয়েটা দিবে না, এরকম করে বিয়েটা আমরা আটকেছিলাম। তার পরবর্তীতে আমাদের ক্লাসে ইলেভেনে সে মেয়েটি ভর্তি হয়েছে, এখন আমাদের সঙ্গে পড়াশোনা করছে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব।
অপর এক কন্যা রত্ন জানিয়েছেন, তিনি নিজেই নিজের বিয়ে রুখেছেন, আরও পড়তে চান তিনি।
হ্যাঁ, আমারও বিয়ে ঠিক হয়ে গেছিলো এবং আমি নিজের বিয়ে নিজেই আটকিয়েছি এবং পুলিশকে জানাইছিলাম এবং আমাদের স্কুলের শিক্ষক প্রধান শিক্ষককে বলেছিলাম যে আমার বিয়ে হচ্ছে, আমি বিয়েটা করতে চাই না এবং আমি পড়াশোনা করব এবং আমার পড়াশোনাতে আমার ইচ্ছা আছে, আমি বিয়েটা করতে চাই না।
Rctv Sangbad, Raiganj.